টিভি দেখার ধুম লেগে গেছে সব বাড়িতে। 6টার সময় উঠলাম, টিপে দিয়েছো জামাগুলো? পরে দেখো আমি বাসি কাজ সেরে জামা কাপড় তো ছাড়তেই হয়, তার ভাত বসিয়ে দিয়েছি একদিকে, ডাল বসিয়ে দিয়েছি একদিকে, দুটো দুটো বসিয়ে দিয়েছি ঠিকই। তুই উঠে আসবি যেন, কে জানে তুই আস্তে আস্তে পড়ে যাবি, পায়ে লেগে এখন ভুগছে। আর দেখো এখানে ভাত ডাল আমার হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আমি সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। গেলে নাকাটা সাদা মধ্যে পড়ে যাবে, কী করে রং লাগলো? তাই পাকা তাহলে পড়ে যা, নিচে চল যা, যা। এটা খুলে দিলাম, জলটা পড়ে বাসনগুলো ভিজে যাক। এবার দেখো একটু বেলা হয়েছে, কিন্তু আমি আজ ভাত খেতে চলে এসেছি। আর আমি একা একা এসে দেরি হয়ে গেল সন্ধ্যা দিতে আসতে। এদিকে গুপুকে সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, গুপুকে খেতেও দেওয়া হয়ে গেছে। তাহলে এবার চাটা আমরা খেয়ে নিচ্ছি, দিয়েছি আমারটায়। তাহলে আমরা চাটা হয়ে গেছে, চাটাকে আবার খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো সকাল 6:30 বাজে, আর আজকে শনিবার, 6:30টাতে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। 6টার সময় উঠলাম, টিপে দিয়েছো জামাগুলো? 6টার সময় উঠলাম, উঠে বাসন বাসন মাজা হলো, তোর বাবার আমি দুজনে মিলে মাজলাম। আবার কটা দেখো জামা কাপড় কি এগুলো সব কালকে বৃষ্টির জলে ভিজে গেছে, তো ওগুলো আবার একটু ধুয়ে দিলাম। কাজ মোটামুটি হয়নি এখনও, শুধু বাসনটাই মাজা হয়েছে জাস্ট। আর ঘর দোর মোছা টোছা কিছুই কাজ হয়নি। ওর বাবা এই জলগুলো ভরছে, জলগুলো ভরে নিক। আর এদিকে দেখো আমি ঘর দোরগুলো সব মুছে নিই। পূজা, ওই পাখাটা লাগিয়ে দিও তো, এই পাখার মাথাটা হাতের জন্য আমি পারি না, না আমি পারতাম। আজকে যেহেতু শনিবার, সার্ফ ছাড়া কোনো কিছুই মোছা যাবে না। বটিটাকে ধোয়া হয়নি, বটিটা বোতলটা দুটো ধুয়ে নিই, এ দুটো ধুতে হবে। দেখো কি সুন্দর পরিষ্কার জল, একটাই ভর্তি করতে পারতা, আগে বড়টা ভর্তি করতে পারতা। পরিষ্কার জল, অল্প করে দাও গাছে জল। ওই বকটা গামলা নিয়ে যাও, এই গামলাটা এখানে উপর করে উপরে, এখন লাগছে না তো, নোংরা তো ফেলা হচ্ছে না। ঘরটা মুছে আসি একটু আগে। পরে দেখো আমি বাসি কাজ সেরে জামা কাপড় তো ছাড়তেই হয়, তার জন্য দেখো একবারে আমি তোমার স্নান করে নিয়েছি। স্নান করেছি, মাথাটা আঁচড়াইনি, সিঁদুর পরতে যাবো, নিচে যাবো, মাথা আঁচড়িয়ে সিঁদুরটা পরে আসি। তার আগে দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি একদিকে, ডাল বসিয়ে দিয়েছি একদিকে, দুটো দুটো বসিয়ে দিয়েছি ঠিকই।
এদিকে জলটা গরম হোক, চাল ধোয়া হয়ে গেছে। আর এদিকে ডালটা সিদ্ধ হোক, মুগ ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে হোক, এদিকে আমি আমার গুপুকে তুলে নিই আর পুজোটা সেরে নিই। একবারে পুজোটা দিয়ে নেবো। পুজো দিয়ে একবারে রান্নায় ঢুকবো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। এই গোপু, ওঠো। গোপু সোনা, মা গোপু সোনা কই? মা গোপু সোনা, বেলা হয়ে গেছে তো, উঠতে হবে না? উঠে পড়ো বাবু, ওঠো সোনা, উঠে পড়ো। মা গোপু সোনা উঠে পড়বে, মুখ ধুতে হবে, খেতে হবে। জয় রাধে রাধে, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওঠো বাবু, চলো। তুই উঠে আসবি যেন, কে জানে তুই আস্তে আস্তে পড়ে যাবি।
কালকে তোমার পাটা লাগলো ওখানে তোমার জন্য।
পায়ে লেগে এখন ভুগছে, হাতে হাতে সব ব্যথা করছে, ইঞ্জেকশন দিয়েছে, পায়ে ব্যথা হাতে ব্যথা, উঠতে পারছে না মেয়েটা। দৌড় মেরে এসেছে, পা এমন করে কেটেছে পা,
একটু ফোন কাটলে ভালো হতো, পাচ্ছি না তুমি।
এমন করে পা কেটেছে মেয়েটা, সে কি বলবো আর।
আর এটা দেখো
দেখো চা করছিল পূজা, উঠে নিজের ঘর দোর ঝাটপাত দিয়ে এসেছে, ঝাটপাত দিয়ে এখন চা করে উপরে এসে চা করে।
কেমন লাগছে তোমরাই বলো।
এত চা দিয়েছিস না বাবা আমাকে, রেখে দে মিস্ত্রির জন্য।
আমার থেকে দিলাম, দিয়েছো দিয়েছো,
তাই ওই এই গ্লাসটা তো
এটার মধ্যে রাখো বাবার জন্য।
হ্যাঁ বাবার জন্য রেখে দিই। বাবা এখন শুয়ে আছে, বাবা কাজটা সেরে আমার সঙ্গে চা কাজ সারলো, কাজ সেরে আবার শুয়ে আছে।
এই পায়ে যন্ত্রণা করছে, সব ভালো লাগে অত্যাচার।
বাবার বাসনগুলো মাজলো, জামা কাপড়গুলো আমি ধুয়ে
পেয়ারা দিচ্ছি মা কালকে,
ও মা,
চিপে মেললো।
লোকটা তো পেয়ারা গাছে দেখা তিনটে পেয়ারা দিয়েছে 10 টাকা।
এই পায়ে যন্ত্রণা করছে,
তাই
এই পায়ে যন্ত্রণা করছে, সে অত্যাচার ভালো লাগে?
ভাই যখন খেতে হবে, ওই খেজুর খাও, খেজুর খাও, বের করো।
এত ভালো পেয়ারাটা আমাদের।
পেয়ারা না
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার করে।
এটা বাবা, যাও যাও। তোমরা কি একটা জিনিস দেখো, মুখ না ধুয়ে কে খায় বলো?
ও
দেখো এখানে ভাত ডাল আমার হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আমি সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। আমি সেই তোমার বুধবারে মঙ্গলবারে দোকানে গেছিলাম, শুক্রবারে, শুক্রবার বলছি না বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে আমি দোকানে গেছিলাম। তাই দেখো সয়াবিনে রেখে দিয়েছিলাম, তার জন্য তোমার হলো। আর আজকে আর দোকানে যেতে হয়নি কালকে। আর এখানকার সোয়াবিন একটু ভালো না, তাই বাইরের থেকে নিয়ে এসেছিলাম বাজার থেকে।
আবার কি ফরচুনের সোয়াবিন, ফরচুনের সোয়াবিন তো তোমরা জানো কেমন ভালো হয়। তাই এদিকে আমি সোয়াবিন বসিয়ে দিয়েছি। পাড়ায় ভালো একটা দোকান নেই যে কোনো কিছু ভালো পাওয়া যায় না। সেই গেলে বাজারে যাও, না ভেতরে একটা দোকান আছে ওখানে যাও, দামও নিয়ে নেয় অতিরিক্ত। আধাকাল বাঁধাকপি নিয়েছিলাম, বাঁধাকপিটা আমার কাটা হয়নি, বাঁধাকপিটা কাটবো, বাঁধাকপিটা করবো। বাঁধাকপির জন্য এখানে আমার আলু কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাঁধাকপিটা আবার করে নেবো। আজ এই রান্না করবো সোয়াবিন, বাঁধাকপি আর ডাল। আমি যা রান্না করছি শুধু ডাল ছাড়া আমি কোনো কিছুই খেতে পারবো না। তোমরা তো জানো আমি কোনো কিছু খেতে পারি না, একমাত্র শুধু ডালটা যদি খাই ডালটাই খাবো, আর কোনো কিছু আমার খাওয়া যাবেও না। ডাক্তারের তো বারণ করেছে খেলেই ব্যথা শুরু হয়ে যাবে। আমি এটা একটু গামাখা গামাখা করবো, যেহেতু ডাল করেছি তার জন্য ঝোল ঝোল করবো না, একটু গামাখা করবো। এবার আমি বাঁধাকপিটা কেটে নিই। গেলে নাকাটা সাদা মধ্যে পড়ে যাবে, কী করে রং লাগলো?
পারছি না।
তাই পাকা তালি পড়ে যা, নিচে চল যা, যা
হ্যাঁ।
ভালো করে মোচ। তুই আয় না হাতটা। কে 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 কী করছে আমাদের দেখো। আমি তো রান্না করছি, রিয়া ড্রয়িং করতে বসেছে, পূজা ওখানে বাসন মাজছে। দেখো সবাই এক একটা এক একজন একরকম কাজ করছি আমরা।
জল দাও, খেতে পারছি না।
জল খাবে? দে।
ঘরে ভালো ছিল না,
তাই তো পাকা চালিয়ে বসো না। তো বাবা টিভি লাগা কি ধুম লেগেছে নাকি এখন টিভি দেখার? ও ড্রয়িং করতে বসে, ড্রয়িংয়ে যাবে একটু পরে আবার।
আর বিরক্ত করছে।
টিভি দেখা ধুম লেগে গেছে সব বাড়িতে।
টিভির সাথে কি আছে?
পড়াশোনার কাছে টিভি চালিয়ে রাখলে হয় না তো। দেখতে তো মেয়েটা পড়তে বসেছে,
এটাও পড়তে
পড়াশোনার কাছে টিভি চালিয়ে রেখেছে ঘরের মধ্যে।
এটাও পড়তে বসেছিলাম, এখন ড্রয়িং নিয়ে বসলাম।
আবার আস্তে আস্তে তো চালাবে না, জোরে চালাবে। এটা খুলে দিলাম, জলটা পরে বাসনগুলো ভিজে যাক, তাহলে মাছ অসুবিধা হবে না, কষ্ট হবে না। আর একটু এই ঘর দোর মুছে নিলাম, গ্যাস ফ্যাসগুলো মুছে নেবো। এটা তো দিব্যি দেয়নি, বাসন মাজতে দিব্যি দিয়েছে, যেগুলো দিব্যি দেয়নি সেগুলোকে করে নেবো।
এবার দেখো একটু বেলা হয়েছে, কিন্তু আমি আজ ভাত খেতে চলে এসেছি, আর আমি একা একা এসেছি আজকে খেতে। কেন বলো তো, রিয়া একটু ড্রয়িংয়ে গেছে, রিয়া বলেই গেছে মা আমার দেরি হবে, তুমি কিন্তু ভাতটা খেয়ে নেবা। আমি মেয়েরা তো জানোই কীরকম, আমি যদি দেরি করে ভাত খাই তাহলে হবে না। ওই যে বাসন রেখে দিয়েছে, বাসন এসে মাজবে, তুমি কেন খাওনি, রাত্রিবেলা পূজা এসে করবে, বলবে আমি যদি তাড়াতাড়ি না খাই পূজা এসে শুরু করে দেবে, তুমি কেন খাওনি। তার জন্য আমাকে এখন তাড়াতাড়ি দেখো ভাত খেয়ে নিতে হবে, বসে পড়তে হলো। ও যখন আসবে তখন খাবে, আমি খেয়ে নিয়ে ওর দেরি হবে আজকে একটু ড্রয়িংয়ে, তার জন্য তোমার হলো বললাম না দুদিন ড্রয়িং আছে, আজকেও গেছে আবার কালকে যাবে। শনিবার আজকে তোমরা জানো রবিবারে ড্রয়িং থাকে, শনিবার ড্রয়িং থাকে না, তাই ওই কুচিত কারণ যায় শনিবারে, কিন্তু এক সপ্তাহ ছুটি দিয়েছিলো, তার জন্য আজকেরটা আগের দিনেরটা আজকে করে দিল, আর কালকেরটা কালকে করাবে। তা দুদিনই ও ড্রয়িং আছে। আবার একটা ড্রয়িং করছিলো বাড়িতে বসে বসে, তার জন্য দেরি হয়ে গেলো বাড়িতে যেতে ওর টোর। তাই জন্য আমি খেয়ে নিই, এবার একা একাই খেয়ে নিই, কিছু করার নেই। দেখো বন্ধুরা, কোনো কিছু খাওয়ার নেই, কি খাবো বলো? ভাত খাবো, তোমার ওই আলু ভাজা ডাল, আমি বাঁধাকপি করেছি, বাঁধাকপিও খাই না, বাঁধাকপি বারণ, তারপর সয়াবিনও বারণ, তাহলে কী খাবো বলো? বাঁধাকপি তো খুবই খারাপ জিনিস ব্যথা ব্যথার জন্য, বাঁধাকপিটা বাদই দিয়ে দিলাম। সয়াবিন একটু নিয়েছি, একটু সয়াবিন একটু আলু আর আলু ভাজা ডাল নিয়ে ভাতটা খেয়ে নিই আমি। দেরি হয়ে গেল সন্ধ্যা দিতে আসতে, টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে দেরি হয়ে গেছে আজকে সন্ধ্যাটা দিতে আসতে। ও বাবা, রিয়া বাসন মেজে রেখে দিয়েছে সব, দেখো। উফ, সন্ধ্যাটা দিয়ে নি, প্রদীপটা নিয়ে যাই বাইরে। আয় মনে একটু চা কর মনা। রিয়া একটু চা কর খাই। এদিকে গুপুকে সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, গুপুকে খেতেও দেওয়া হয়ে গেছে। দিয়ে এবার একটু কাঠ মাঠগুলো পরিষ্কার করে নিয়ে বিছানাটা ঝেড়ে নিই, ভালো করে ঝেড়ে ঝেড়ে নিয়ে তারপর আবার গুপুকে এবার শুইয়ে দেবো।
কিন্তু দুদিন করেছিলাম আমরা। প্রত্যেক বছর দুদিন করে হয় আমার।
এটা কোথায় ছিল মোজাটা? মোজাটা কোথায় ছিল? এই মোজাটা পাচ্ছে না বলে দিদি।
কেন তো এরকম আমার দিকে তাকিয়ে।
তুই আমার শত্রু যে তোকে মুখ ভাঙাবো?
কেন প্রত্যেকবার তোমরাই তো আমার দুদিন জন্মদিন পালন করতে বলেছো। একদিন আমার আসল জন্মদিন আর একদিন ডকুমেন্টসের জন্মদিন, মানে আমার আমার বাইরে সব ওই দিনে জন্মদিন, ঘরের মধ্যে শুধু 18 তারিখে জন্মদিন।
ভাদ্র মাসে 1 তারিখে জন্মদিন।
আমি কি করবো?
রিয়া আমাদের দিকে তার সন্ধ্যা দিচ্ছিলাম, এদিকে চা খা খা ভাত খেয়েছি, খেয়েছিলাম ভাত সব। আর ভাত আছে নাকি আর?
শনিবারে আমি শনি আর রবিবারে আমি ভালো খাই।
আর করে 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 ভাত আছে আর? রাতের আবার দেখ কি খাই, রুটি খাই কি ভাত খাই, আটা মাখতে হবে তোকে।
রুটি খাওয়ার কোনো রাস্তা কোথা থেকে?
আমি তো খাবো রুটি।
হ্যাঁ তুমি আর আমার জন্য ভালো, কারোর জন্য ভালো না।
তোর জন্য বাবাকে জিজ্ঞাসা করি, কালকে বললো রুটি খাবো, আছে আছে ভেতরে।
ওই ওই আটার পুরটা কই? আটার পুরটা কই? সেটা খাও
জিজ্ঞাসা করতে বাবাকে আবার বলে না,
না, ও জিজ্ঞেস করার কি আছে, আমি তুমি খেলেই হবে।
বাবা কালকে বললো না রুটি খাবো, কারণ মনে হয় মাংস ছিল বলে বলেছে।
মাংস ছিল বলে বলেছিল।
তাহলে এবার চাটা আমরা খেয়ে নিচ্ছি, চিনি দিয়েছি আমারটায়
খুব হাতে ব্যথা জানো, এই জায়গাটাই দেখো, এই ফুলা জায়গাটাই ব্যথা না, এই ফুলা জায়গাটাই ব্যথা।
বিস্কুট এনেছি নিচ থেকে।
হাতটা মনে হচ্ছে মোটা হয়ে গেছে আগে থেকে।
বললাম এ কটা পিস আছে দেখ, কটা বিস্কুট আছে নিয়ে তোমার দেখি কী বিস্কুট, দেখি দেখি ভালো কি খারাপ দেখি আগে নিয়ে আয়।
এখন তো এক প্যাকেটটা খেয়ে নেবো আমি। হ্যাঁ আগে আমি খেতাম দাদার দোকান থেকে, আমি জানি 10 টাকা দামের,
তাই নিয়ে আয়, দেখি নিয়ে আয়। এটা 25 টাকা দাম নিল, নিয়ে আয়।
এটা বড় 10 টাকা দামের দুটো পাওয়া যাচ্ছে।
তাহলে আমরা চাটা হয়ে গেছে, চাটাকে আবার খেয়ে নিই। এবার নুনে পোড়া লাগছে বিস্কুটটা আমার মুখে,
আমার তো এমনি লাগে,
বলছে আমি লাগছে। দেখো বিস্কুটটা, ইস পুরো মনে হচ্ছে লবণে বিষ। এরপর শুকিয়ে একটু জল খেয়ে নিই, চাটা খাবো। সন্ধ্যা দেওয়া হয়ে গেল। পিঁয়াজই আসেনি,
আসতেও পারে।
কত রাতে এবার 7টা বাজে।
কি কার সাথে ব্যথা,
দেখো এখানে হাতটা দেখো এমন করে ইঞ্জেকশন দিয়েছে, এত ব্যথা হয়, এত ফোলে না তো।
প্রচন্ড ব্যথা
মেয়ের হাত ফুলেছে, মলম দিয়ে কমছে না। কারণ আবার বরফটা নেই, আমার ফ্রিজে বরফ গুলিয়েছে, দেখি দেখি একটু ফ্রিজে জল দিয়ে দিচ্ছি।
কমেছে মনে হচ্ছে। না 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 না, অনেক সহ্য করেছি, আর অনেক সহ্য করেছি।
ঠিক আছে, আটটু আটটু গ্যাস সরা।
কিছু কিছু কাজ আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে হয়।
তুই ধরে রাখ, তুই ধরে রাখ, তুই ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, আর কিচ্ছু করার নেই।
দেখো তোমরা, কিছু কিছু কাজ আমার ইচ্ছার বিরুদ্ধে হয়, দেখো তোমরা।
পায়ে ব্যথা মেয়ের এমনি, আবার হাতে ইঞ্জেকশন দিয়েছি, ইঞ্জেকশনে প্রচুর ফুলে গেছে। দিয়ে দেখো ভাত হয়ে গেছে আমার প্রায়, ভাতটা নামিয়ে দেবো, একটু ফেনা ফেনা করবো। রিয়া বলছে খাবো না, বাবা বলছে খাবো না, খাবে একটু একটু করে খাবে সবাই, কেউ খাবে না তা না, সবাই খাবে অল্প অল্প করে। তো অল্প করেই করলাম ভাতটা। ওদিকে জলটা দেখো খালি হয়ে গেছে, যেটা নিয়ে যাবো নিচে জল ঢালবো। বাবাকে জল নিয়ে আসবে না যাবো, এখন আছে বোতলে হয়ে যাবে যা আছে, না থাক এখন ঢাকা দেওয়া থাকুক। আর তরকারি মরকারি সব আছে, ফ্রিজ থেকে বের করেছি। দেখো ডাল রয়েছে কতটা, মুগটা রাত্রে কেউ খাবে নাকি জানিও না, খাবো না। এখানে বাঁধাকপি আছে।
আমি টিভি চালিয়ে আমার চোখ বন্ধ করে নিদ্রা করছি।
তো বাবা কি বাঁধাকপিতে ভাত খেয়েছে শুধু? হ্যাঁ,
বাঁধাকপি আর সয়াবিন।
ও ডাল খায়নি না? এবার বাবা ডাল খেতে চায় না, বাঁধাকপি আর সয়াবিন দিয়ে ভাত খেয়েছে।
না আমি তো ছোট জিনিস ওদের থেকে বড় জিনিসটা নিয়ে নিয়েছি।
ভালো করেছে, তোমার বুদ্ধি আছে।
তখন তো বাবা আসেনি, বাবা তাই সেই 6টা।
হ্যাঁ বাবা তো দেরি করে এসেছে আজকে।
দেখো রাত 11:30 বেজে গেছে, ঘুমাবো তাকাতে পারছি না, শরীরটা খুব খারাপ করছে।
তিনটে আমি একটা করেছি।
বোধহয় খেয়ে আসলামই, তাই অর্ধেক রাত হয়ে গেল। খেয়ে পূজা আজকে অনেক রাতে ঢুকেছে, 10:30টায় ঢুকেছে বাড়িতে। আমি বসে থেকে থেকে তার আগে আমি খেতে বসে গেলাম। কী করবো, দেরি করে ঢুকছে। বাবাকে কখন যে ডাকছি যাচ্ছেই না কিছুতেই। পূজা আসবে তারপর যাবে। তার মধ্যে একটু রোল খেয়েছে দুজনে মিলে, রিয়া রিয়ার বাবা রোল, চিকেন রোল খেয়েছে আজকে শনিবার, বাইরে যেয়ে খেয়েছে দুজনে মিলে। তাই খেয়েছে, খেয়ে দিয়ে তোমার হলো তার জন্য আর ওদের খিদে নেই। রিয়া তো খাবে না, দেখে দুটো ভাত দিলাম, রিয়া খেলো দুটো কাটা, ওই ভাত দুটো কাটা খেলো। তারপরে আর ওর বাবাকে তোমার হলো ও রোলটা খেয়েছে বলে তাও ভাত দুটো খেলো। আলু ভাতে ভাত তো গরম গরম ফেনা ফেনা করেছিলাম, সেই ভাতটাই খেলো। আমার কী হবে জানি না, আমিও আজ ফেনা ফেনা ভাত খেয়েছি। আর পূজা আসলো, আমার খাওয়া হয়ে গেছে, তখন পূজা আসলো, ও খেলো, খেতে দাম বসে দূর খেয়ে নিলাম, খেয়ে দিয়ে চলে এলাম। আর রিয়াকে আগের থেকে দুটো করে ভাত খাইয়ে, ও খাবে না, জোর করে খাওয়ালাম এই দুটো, খেয়ে ও চলে এসেছে নিচে। আলু ভাতে দিয়েছিলাম, আলু ভাতে দিয়ে আমরা সবাই ভাত খেয়েছি। তা দেখো রাত হয়ে গেছে, এবার আমরা শুয়েও পড়েছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।